আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি external hard disk driver enclosure. So এটা হচ্ছে ORICO'র 3.5 inch external hard disk driver enclosure. So এইটা হচ্ছে আপনার যে কোনো হার্ড ডিস্ক আপনি কিন্তু এটাতে হার্ড ডিস্ক SSD আপনি লাগিয়ে কিন্তু প্লাগ এন্ড প্লে এটাতে আপনি ইউজ করতে পারবেন। সো আপনি এটা মূলত আপনার হার্ড ডিস্কে 3.5 ইঞ্চি যে হার্ড ডিস্কগুলো আছে এগুলো আপনি এই ইনক্লোজার দিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দেব এটা প্রাইস কত নিয়েছে এবং এই হার্ড কাভারটির ফিচার কি, আমরা আজকে আপনাদের কাছে মাঝে বিস্তারিত আলোচনা করব। সো চলুন দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, দেখুন একটি ORICO'র হার্ড ডিস্ক, ORICO'র 3.5 ইঞ্চির এক্সটার্নাল হার্ড ড্রাইভ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো ORICO'র external 3.5 inch external hard drive enclosure. So এই হার্ড ড্রাইভটি, এই ইনক্লোজারটি, কাভারটি হলো মূলত আপনার যে কোনো SSD hard disk 2.5 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি অথবা SSD আপনি এটা দিয়ে কিন্তু এক্সটার্নালভাবেই আপনি ইউজ করতে পারবেন। সো এই হার্ড ডিস্ক দিয়ে আপনি কী কী বেনিফিট পাবেন, স্পিড কেমন পাবেন, আজকে আমরা আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিব। সো আমরা এই হার্ড ডিস্কটি দেখুন, আমাদের হার্ড ডিস্কের কাভারটি আমরা খুবই সুন্দর। এই হার্ড ডিস্কের কাভারটি কত টাকা প্রাইস আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। সো এখানে আমরা যদি দেখি, এখানে হচ্ছে স্পেসিফিকেশন আছে। সো এখানে এটা হচ্ছে মূলত চায়না প্রোডাক্ট, কিন্তু চায়না প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি আছে। সো এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। সো ORICO প্রোডাক্টগুলো মোটামুটি ভালো করে। দেখুন এটার বক্সিং, প্যাকেজিং খুবই চমৎকার, খুবই সুন্দর। এই কাভারটি মূলত প্লাস্টিকের হবে। দেখুন এটা 5 GB speed. So আমরা এটাকে দেখবো, আমরা এটাকে এভাবে খুলে নিব। এখানে হচ্ছে সিস্টেমটি দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু এটা প্যাকেজিংগুলো এটাকে এভাবে টান দিলে কিন্তু এটা খুলে যায়। খুব সুন্দর একটি প্যাকেজিং করছে। এখানে ভিতরে একটি কাভার আছে, কাভার এবং পলি করা আছে। কাভারটি দেখুন খুবই অসাধারণ সুন্দর। সো এই কাভারটিও দেখুন এখানে ব্র্যান্ডিং করা ORICO'র Technology. So এই এখানেও লেখা আছে SATA 3.0 5 GB speed. So এখানে কাভারটি কিন্তু এই উপরের পার্টটি হচ্ছে প্লাস্টিকের আর পিছনের পার্টটি হচ্ছে মেটাল, এটা মেটাল। সো এটা হচ্ছে মেটাল আর পাশে বডিটি হচ্ছে প্লাস্টিক, খুব সুন্দর। সো আমরা এখন এটাকে পাশে রেখে দিচ্ছি, আমরা বিস্তারিত আলোচনা করব, আমরা ভিতরে দেখব আমাদের যে ভিতরে কি কি আছে। সো আমরা এখন দেখব, এখানে উপর দিকে নিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, একটি প্লাস্টিক কাগজের যে কাভার, একটি চার্জার আছে। চার্জারে দেখুন, চার্জারটি একটি চার্জারের প্লাগ ইন প্লে, এটা কিন্তু এবার এই আপনি হচ্ছে খুলে রাখতে পারবেন। দেখুন এখানে আপনি যে কোনো জায়গায় ক্যারি করার সময় এটা কিন্তু খুলতে পারবেন, আবার এভাবে লাগিয়ে নিতে পারবেন। সো খুব সুন্দর। চার্জারের দেখুন এম্পিয়ারটিও দেখে দিচ্ছি। সো চার্জারটিও আমরা দেখে নিলাম। চার্জার হলো আপনার 12 ভোল্ট 2 এম্পিয়ার 24 ওয়ার্ড। সো আমরা এটাকে পাশে রেখে দিচ্ছি। এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, এটা হচ্ছে আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে হার্ড ডিস্কটি লাগাবেন। এখানে কিন্তু ইনস্ট্রাকশনগুলো একদম প্রপারলি ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, আপনি এটা কিন্তু পড়ে নেবেন। সো আমরা এটাকে পাশে রেখে দিচ্ছি। সো আরেকটি আছে, এটা হচ্ছে হার্ড ডিস্কের যে প্রোটেকশন, পিছনে যে কাভারটি আছে, যে কাভার যদি আপনি হার্ড ডিস্কটি ছোটো হয়, ছোটোর জন্য আপনি এটা কিন্তু দুটি স্টিকার পাবেন, ফোম স্টিকার। সো একটি হচ্ছে ইউএসবি পাবেন আপনি, ইউএসবি দেখুন একটি ইউএসবি টু এটা হচ্ছে পোর্ট, এই পোর্টের কানেকশানের কেবলটি আমরা পোর্টের নামটি সো এখন শোরুম মনে নেই। সো আমরা এটাকে একটি ইউএসবি কেবল পাবেন। সো আমরা এটাকে কিন্তু পাশে রেখে দিচ্ছি। আমরা আমাদের যে হার্ড ডিস্কটি আছে, আমরা হার্ড ডিস্কটি এখন লাগিয়ে নেব। সো আমরা দেখব আমাদের এটা কিন্তু কাজ করছে কিনা। সো আমরা এটাকে এভাবে টান দিতে হবে, এভাবে টান দিলে কিন্তু আমরা পিছনের দিকে টান দিলে আমাদের হার্ড ডিস্কের ভিতরের অংশটি এটা দেখা যাবে। সো এটা হচ্ছে মূলত কাভার, এটা হচ্ছে একটি প্লাস্টিক বডি, আর এটা হচ্ছে আমাদের যে মেন হার্ড ডিস্কটি আমরা এখানে রাখবো, লাগাবো। সো হার্ড ডিস্কটি আমরা এভাবে রেখে দিব, রেখে দিয়ে আমরা এখানে ইনসাইড করে সামনের দিকে আমরা প্রেস করব। প্রেস করলে কিন্তু আমাদের কাভারটি আমরা লেগে যাবে। এখানে মূলত আমরা এই কাভারের যে স্টিকারটি আছে, স্টিকারটি ইউজ করলে আমাদের কাভারটি এদিকে পিছনে আপ ডাউন করবে না। দেখুন ভিউয়ার্স, একদম কিন্তু পারফেক্টলি এখানে যে ফোমটি আছে, স্টিকার ফোমটি আছে, এটা কিন্তু পারফেক্টলি এখানে আমরা এটা কিন্তু লাগিয়ে দিলাম।
সো এখন আমরা আমাদের যে হার্ড ডিস্কের যে আমরা পাওয়ার দিয়ে আমরা এটাকে টেস্ট করব, আমাদের এটা কি প্রপারলি, এটা আমরা উপরে কাভারটি আমরা এইভাবে লাগিয়ে নিব। খুবই ইজি। আপনার নষ্ট হয়ে পড়ে থাকা হার্ড ডিস্কের, ডেস্কটপের হার্ড ডিস্কের কাভারটি কিন্তু ফেলে না রেখে এইভাবে আপনি একটা এনক্লোজার কিনে আপনি কিন্তু ইউজ করতে পারেন। সো এটা খুবই অল্প প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। সো এখানে একটি প্রবলেম হয়েছে, আপনার এখানে যে এটি আছে এটা কিন্তু এখানে রেখে দিতে হবে, অথবা আপনার এটা না ইউজ করলেও হয়। এখানে আপনার যে একটি সাপোর্ট আছে এটা দিয়ে কিন্তু এটা সলভ হয়ে যেতে পারে। সো আমরা এটাকে ছাড়া লাগিয়ে নিচ্ছি, তারপরে একটু নড়ছে, আমরা এটাকে এখানে দিয়ে দিব। সো আমরা এটাকে কাভারটি না দিলেও চলবে। সো আমরা আমাদের যে কাভারটি আছে এটা আমাদের ফোম কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, ফোম ছাড়াই কিন্তু এটা পারফেক্ট আছে। সো আমরা এখন এটাকে পাওয়ার কানেকশন দিব, পাওয়ার কানেকশন দিয়ে আমরা এটাকে টেস্ট করব। আমাদের এটাকে পাওয়ার ল্যাপটপে বা আপনার ডেস্কটপে আমরা এক্সটার্নালভাবে আমরা কিন্তু এটাকে ইউজ করতে পারছি কিনা আমরা এখন দেখব। সো আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে চার্জারটি আছে আমরা এখন মাল্টিপ্লাগে ইনসেট করব। সো আমরা মাল্টিপ্লাগে লাগিয়ে নিলাম। এখন আমাদের যে পাওয়ারটি আমরা সুইচটি অন করে দিব, আগে হচ্ছে আমরা এটিকে লাগিয়ে নিব। সো এখন আমাদের যে ইউএসবি কেবলটি আছে, ইউএসবি কেবলটি আমরা খুলে ফেলবো। ইউএসবি কেবলটি আমরা এখানে লাগিয়ে নেব। সো আমরা আমাদের যে কাভারটি আছে কাভারের সাথে কিন্তু আমরা পাওয়ার এবং ইউএসবি দুইটি কিন্তু লাগিয়ে ফেললাম। সো আমাদের এইভাবেই কিন্তু আপনি আপনার যে নষ্ট হয়ে যাওয়া যে পড়ে থাকা হার্ড ডিস্কটি এভাবে কিন্তু আপনি ফেলে না রাখে কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো আমরা এখন এখানে আমাদের যে ল্যাপটপটি আছে আমরা ল্যাপটপের মাধ্যমে আমরা এখন ল্যাপটপের মধ্যে ইউএসবিটি আমরা এখন লাগিয়ে নেব। আমরা ইউএসবিটি এখন লাগিয়ে নিচ্ছি। ইউএসবিটি আমরা ল্যাপটপে লাগিয়ে ফেললাম। এখন আমরা আমাদের যে ল্যাপটপের মধ্যে আমরা ডিসপ্লের মধ্যে দেখব আমাদের যে ল্যাপটপের পাওয়ার আমরা অন করে নিব। অন করে নিয়েছি। এখন আমরা আমাদের ল্যাপটপটি আমরা এখন দেখব। সো আমরা এখানে আমাদের যে ইয়ে আছে, আমাদের এখানে দুইটি ড্রাইভ আছে। সো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটি ড্রাইভ আছে।
সো আমরা এখন আমরা এটাকে পাওয়ারটি অন করে নিচ্ছি। পাওয়ারটি অন করার পরে আমরা এখানে কিন্তু আমাদের পাওয়ার অন করার একটা প্রেস বাটন আছে, যে এখানে অন করলেই আমরা এখানে সুইচ দিব। সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটি, এটা হচ্ছে পাওয়ার সুইচ, এখানে ইন্ডিকেটর লাইট। যখনই আমরা পাওয়ার দিব তখন এখানে ব্লু একটি লাইট জ্বলছে। দেখুন ভিউয়ার্স, আপনার ব্লু লাইট জ্বলছে। সো এখন আমরা আমাদের যে ল্যাপটপে আছে, আমরা ল্যাপটপের দিকে যাই। আমরা এখানে আমাদের দেখুন একটি পপ আপ ফরম্যাট চলে আসছে। এখানে আমাদের ফরম্যাট করার জন্যে কিন্তু একটি ওয়ার্নিং দিচ্ছে যে আমাদের হার্ড ডিস্কটি পেয়েছে। সো আমরা এটাকে ভালোভাবেই কিন্তু আপনারা জুম করে দেখাচ্ছি। সো এখানে হচ্ছে আমাদের ফরম্যাটের একটা অপশন আসছে। সো আমরা এটাকে যদি ফরম্যাট করে দেখি তাহলে কিন্তু আমরা এটাকে আমাদের হার্ড ডিস্কে পাবো। এই যে এখানে আমাদের 4 TB আমাদের দেওয়া আছে, কিন্তু এখানে 9 GB একটা ব্যাক সেক্টর আছে, এই জন্যে আমাদের এখানে 4 TB দেখাচ্ছে না। সো আমরা এখান থেকে প্রপার্টিস থেকে আমরা এটাকে যদি দেখি, সো শো মোর ম্যানেজ, আমরা ম্যানেজ থেকে, সো আমরা এখন ম্যানেজ থেকে আমরা এখানে ডিস্ক ম্যানেজমেন্টে আসব। ডিস্ক ম্যানেজমেন্টে আসলে আমরা এখানে কিন্তু আমাদের দুইটি পার্টিশন দেখাচ্ছে। আমরা দুইটি পার্টিশনে এখানে আনআউট দেখাচ্ছে, এটা হচ্ছে 10 GB দেখাচ্ছে। আমরা এটাকে কিন্তু ডিলিট করে দিব। সো আমরা এখন যে আমাদের হার্ড ডিস্কটি আছে এটা কিন্তু আমরা ডিলিট করে দিয়েছি। এখন আমরা যদি ক্রিয়েট করি, আমাদের এখানে নিউ ভলিউম, এটা হলো 4 TB, আমরা হার্ড ডিস্কের নাম দিয়ে লিখে দিয়েছি 4 TB। So আমরা একদম ফিনিশ দিব। এখন হচ্ছে ফরম্যাটিং হবে। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ফরম্যাটিং হচ্ছে।
ফরম্যাটিং হচ্ছে। সো আমরা আমাদের যে এখন আমাদের যে ফরম্যাট হয়ে আমাদের যে ড্রাইভটি আছে, ড্রাইভটি কিন্তু পারফেক্টলি ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা যদি দিস পিসিতে যাচ্ছি, এখানেই দেখুন আমাদের এখানে কিন্তু 4 TB 3 point, দেখুন আমাদের এখানে কিন্তু আমাদের শো করছে। আমরা আপনাদেরকে ভালো ক্লিয়ারলি দেখিয়ে নিচ্ছি। এই যে এখানে, সো আমাদের এখানে কিন্তু আমরা ক্লিয়ারলি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এখানে হার্ড ডিস্কটি 4 TB show করেছে। সো আমাদের এইভাবেই কিন্তু আপনারা আপনাদের যে হার্ড ডিস্কগুলো আছে, আপনার হার্ড ডিস্ক যদি আপনি এভাবে ইউজ করেন, আপনারা যদি ফেলে না রেখে আপনি কিন্তু এভাবে ইনক্লোজার দিয়ে আপনি যদি ইউজ করেন, এই যে অরিকোর যে ইনক্লোজারটি আছে দেখুন, যে Hard drive enclosure, দেখুন ORICO external hard drive enclosure আপনি যদি ফেলে না রেখে এভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।